Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি অনেকেই বলছে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু এখন বলবো না, ঠিক সময়ে মুখ খুলবো। আমার কথা হচ্ছে, যদি কিছু বলারই থাকে তাহলে ভাই এত ঢাকছুপ কেন, খোলাখুলি বলে দিলেই হয়। আর যদি এখন না বলবি বলেই মনে করিস পরবর্তীতে বলবি, তাহলে যখন বলবি তখন একবারে বলবি। রোজ রোজ টাইটেল থাম্বনেইলে এইরকম খেলার তো কোনো মানে হয় না, তাই না? এত কথা কেন বললাম? একটু আগে টিনার ভিডিওটা দেখলাম, দেখে মনে হলো কিছু বলি। তো চলো ফালতু কথা বলে ভিডিও বড় করবো না, ভিডিওর মূল টপিকসে ঢোকা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকেই দেখেছি যে কালকে টিনা কোনো রকম বড় ভিডিও দেয়নি, শর্ট ভিডিও দিয়েছিল। আজকেও যথারীতি বড় ভিডিও শেয়ার করেছে। তো আমরা ভিডিওতে কি দেখলাম, ও ফ্ল্যাটে রয়েছে, একা একা রান্না বান্না করছে, আর মুখে কি বলছে, ওর মাথার যন্ত্রণা করছে। ওর মাথার যন্ত্রণা করবে না তো কার করবে, তোমরাই বলো তো। যার মনে শান্তি থাকবে না না তার এই ধরনের প্রবলেমগুলো তো হবেই। ঠিক মতো ঘুম হচ্ছে না ওর, তাহলে হবে না? যার দিনচর্যা শুরুই হয় দুপুরবেলা থেকে, মানে একদম একটা ফালতু লাইফস্টাইল লিড করে ও। খাওয়া দাওয়ার ঠিক নেই, প্রচন্ড পরিমাণে ফাস্টফুড খায়। ওর যেরকম শরীরের গঠন, যেই হারে ও আইসক্রিম খায়, যেই হারে ও ফাস্টফুড খায়, এগুলো যে ও ওর শরীরের জন্য কতটা ক্ষতি ডেকে আনছে কি জানি বাবা। ও কি এইগুলো ইচ্ছাকৃত করছে নাকি না জেনে করছে, সত্যি আমি বুঝে পাই না। একটা মানুষ এত বেলেল্লাপনা লাইফস্টাইল কিভাবে লিড করতে পারে? যাই হোক, তারপরে ও কি বললো, বললো এখন ও যাচ্ছে ওর মায়ের কাছে, মা ভালো মন্দ রান্নাবাড়ি করবে। হ্যাঁ, সে তো করবেই বাবা, ওর মাঠ তো এখন ফুর্তির প্রাণ গড়ের মাঠ, দেখতে পাও না? সবাই আমরা দেখতে পাই। মানে মেয়ে গোল্লার দুয়ারে যাক, মেয়ে জাহান্নামে চলে যাক, মায়ের কুত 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 করে ডান্সও জারি রয়েছে, আর মায়ের ব্লগিং, খাওয়া দাওয়া, নৃত্য সবকিছু জারি রয়েছে। এইরকম অসভ্য ক্যাটাগরির মা আমি আমার জীবদ্দশায় দেখিনি গো, সত্যি বলছি দেখিনি। আশ্চর্য লাগে, এ কি ধরনের মা তোমরাই বলো তো বন্ধুরা। নিজে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাচ্ছে। আরে অমাবস্যা দেবী, আপনাকে বলছি, আপনি এটা দেখুন, আপনার মেয়ে কত ছেলের মাথা চিবিয়ে মুড়িয়ে খাচ্ছে। মানে আশ্চর্য, আপনার মেয়ে ওইদিকে ছেলেদের মাথা চিবিয়ে মুড়িয়ে খাচ্ছে, আর আপনি এদিকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাচ্ছেন। যার জন্য আপনার মেয়ে বললো আবার অন ক্যামেরায় যে মা ভালো মন্দ রান্না করেছে, তাই এখন মায়ের কাছে যাচ্ছি। আপনি নিজে বলুন তো অমাবস্যা দেবী, আপনার ভিডিওতে থাকেটা কি? ওই নাচন কোদন আর ভালো মন্দ গেলাকোটা ছাড়া আর কিছু থাকে? থাকে না তো। আর কি হারে পাবলিক আপনাকে আপনার কমেন্ট বক্সে গিয়ে জুতিয়ে আসে, তারপরেও আপনার লজ্জা নেই। থাকবে কোথা থেকে, থাকবে কোথা থেকে? আসলে আপনাদের গায়ের চামড়াটা না অত্যাধিক মোটা, যার জন্য আপনার কন্যাটিরও গায়ের চামড়া হয়ে গেছে অত্যাধিক মোটা। যে যাই বলুক না কেন আমি আমার মতোই চলবো, এইরকম একটা ব্যাপার, বুঝতে পেরেছেন? বলতে বাধ্য হলাম কথাগুলো আপনাকে আজকে। যাই হোক বন্ধুরা, এরপর টিনা কি বললো যে ওর বাপের বাড়ি যাবে, যেহেতু মা ভালো মন্দ রান্না করেছে। তো তার আগে ও আরো একখানা কথা বললো যে ওর এই যে মাথা ব্যথা হচ্ছে কারণটা কি, নাকি ও চশমাটা ঠিকভাবে ইউজ করেনি, ভীষণভাবে অবহেলা করেছে চশমাটাকে, তো এখন থেকে ও এটাকে আবার ভালোভাবে ইউজ করবে, এরমই একটা কথাও আর কি বললো। তা আমি বলি কি, চশমাটাকে অবহেলা করা কেন, ও তো ওর টোটাল লাইফটাই অবহেলা করে ফেলেছে, তাই না বন্ধুরা?
হ্যাঁ রে টিনা, তুই আজকের দিনে এসে ভাবছিস চশমাটাকে তুই অবহেলা করেছিস? তুই তো তোর পুরো লাইফটাই অবহেলা করে মানে ভরিয়ে তুলেছিস। তোর অত সুন্দর সংসার, অত সুন্দর হাজবেন্ড, অত সুন্দর বাচ্চাটা, সবাইকে অবহেলা করে রেখেছিস তুই। তাহলে তুই কি করে ভালো থাকবি বল? আর আজকে তুই যেই জায়গায় এসে দাঁড়িয়ে রয়েছিস না, কেউ দায়ী না, বিশ্বাস কর। এই সমস্ত পরিণতির জন্য দায়ী তুই, একমাত্র তুই। আর আরুষের ভিডিও থেকে তো জানলাম তুই এখন আবার অন্য আরেকজন মহিলারও চোখ থেকে জল ফেলাচ্ছিস। আশা করি বুঝতে পারছিস আমি কার কথা বলছি। এগুলো মানে কতটা জঘন্যতম কাজ চিন্তা করার বাইরে। সত্যি ভাবতেও অবাক লাগে যে মানুষ এত নিচে নামতে পারে। আজকে তুমি অন ক্যামেরা বলতে এসছো না যে তোমার মাথা ব্যথা হচ্ছে, চশমাটার প্রতি অবহেলা করেছো তুমি। আশ্চর্য! আর তোর জল জ্যান্ত একটা ফুটফুটে বাচ্চা যে কখনো দুধ ছাড়েনি, তুই সেই রকম একটা বাচ্চাকে ফেলে রেখে চলে আসতে পারলি নিজের সুখের জন্য, নিজের শরীরের খিদা মেটাবার জন্য। তখন তোর সন্তানের প্রতি এটা তোর অবহেলা করা হলো না? তুই আবার মুখ নাড়িয়ে নাড়িয়ে তুই কথা বলিস। একটা কথা তোমরাই বলো তো বন্ধুরা, টিনার হাবে ভাবে চাল চলনে কোথাও ওর ছেলের জন্য যে ওর কষ্ট হচ্ছে বা কোনো ফিলিংস আসছে ভেতর থেকে, এগুলো বোঝা যায়? এবার হ্যাঁ, অনেকেই হয়তো বলবে তাহলে কি ও সবসময় কি ছেলের ছবি বুকে নিয়ে কান্নাকাটি করবে বা ও কি সবকিছুই প্রকাশ করবে? সেটা বলিনি, সেটা বলিনি। আমি এটা বলতে চাইছি যে একটা মা, প্রকৃত মা যদি হয়ে থাকে না, বাচ্চা কাছে না থাকলে পরে তার যে শূন্যতাটা সে তার হাবে ভাবে নিশ্চয়ই প্রকাশ করবে, নিশ্চয়ই প্রকাশ করবে। সেই রকম ধরনের কোনো অ্যাটিটিউড কি আমরা টিনার মধ্যে দেখতে পাই? তোমরাই বলো তো। দিব্যি মানে ল্যাভিশলি লাইফ লিড করছে, খাচ্ছে দাচ্ছে, ফুর্তি মারাচ্ছে, সত্যি কিছু বলার নেই। আর সব থেকে বেশি হাস্যকর লাগে, টিনা নিজে কিন্তু রয়েছে ওর মায়ের কাছে, আর ওর মা যে কিভাবে মানে সন্তানন্ত প্রাণ সেটা তো আমরা বুঝতেই পারি, তাই না? মানে অমাবস্যা দেবীর কথা বলছি, বিশেষ করে উনি সোনা অন্ত প্রাণ, অর্থাৎ ওনার ছেলে অন্ত উনি প্রাণ। সর্বক্ষণ ভিডিওতে দেখবে সোনা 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 করেই যাচ্ছে, মনার কথা আর বলে না, অর্থাৎ টিনার কথা কিন্তু ততটা বলে না। তাহলে এইসব দেখেও কি টিনার মনে হয় না যে ওরও একটা দুধের শিশু রয়েছে যে ওকে খোঁজে, ওর কাছে আসার চেষ্টা করে কিন্তু পেরে ওঠে না, বাচ্চা মানুষ, সত্যি কথাই এইগুলোর কোনো কিছু টিনার মধ্যে দেখা যায়? আইসক্রিম খেয়ে বেড়াবে, ও কীর্তন শুনে বেড়াবে, মানে হ্যাঁ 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 করবে, ছ্যাবলামোর মানে চূড়ান্ত, এতটাই ফালতু নোংরা। এইসব দেখে না পরিষ্কার বোঝাই যায় যে ওর কোনোদিনই সেই মন মানসিকতা মেন্টালিটি ছিলই না যে বাচ্চাটাকে নিজের কাছে আনবে বলে। সম্পূর্ণটাই I wash করে গেছে এই দেড় দু বছর ধরে, যে বাচ্চা অন the way, বাচ্চা আমার কাছে আসবে, এগুলো কিচ্ছু না। ও সেই মেয়েই না। ও বাচ্চা নিয়ে এলে পরে ওর এই বেরেল্লা পড়া লাইফস্টাইল ও কাটাবে কি করে, তাই না? এই যে এখন মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছে, এই জিনিসগুলো করবে কি করে? বাচ্চার কাছে থাকলে তার তো একটা দায়িত্ব বর্তে যাবে। এইগুলো টিনা করতেই চায় না। আর যে জিনিসগুলো ওর প্রত্যেকটা কথাবার্তা, চাল চলন, হাব ভাব, ওর বিহেভিয়ার্সে পরিষ্কার ও বুঝিয়ে দেয়। মানে ও চূড়ান্তভাবে বেলেল্লাপনা করে লাইফস্টাইল কাটাবে। ওর কাছে বাচ্চা থাকলে পরে বাচ্চাটার ভবিষ্যৎ অন্ধকার, এটা আমি তোমাদের বলছি বন্ধুরা। তার থেকে কৃষাণু সোনা বাবা যেখানে আছে অনেক ভালো আছে গো, সত্যিই বলছি অনেক ভালো আছে। সন্দীপ আর যাই করুক ছেলের প্রতি কিন্তু কোনো অবহেলা করে না, এটা বলতে বাধ্য হলাম। আর টিনার কাছে থাকলে পরে বাচ্চাটার ভবিষ্যৎ একদম স্পয়েল হয়ে যেত বা স্পয়েল হয়ে যাবে যদি টিনার কাছে বাচ্চাটা থাকে।
এত অসভ্য মা এবং এত অসভ্য দিদা আমি লাইফে কোথাও দেখিনি। অথচ সন্দীপের মাকে কত কথাই না বলা হয়েছিল যে নিজের মেয়েকে মায়ের কাছে রেখে মানুষ করেছে আর ছেলেকে নিজের কাছে রেখে মানুষ করেছে। আজকে টিনাদের বাড়িতেও তো আমরা সেই রকমই দেখতে পাই যে অমাবস্যা দেবী শুধু ছেলে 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 করে, মেয়ের কথা খুব একটা বলে না। সোনা আমার এই খাবে, সোনা আমার এই জায়গায় ভাড়া নিয়ে যাবে, সোনা এই, সোনা ওই, সোনা সেই, এই তো পাঁচালি পড়ে, তাই না? আর সত্যি করে বলো তো বন্ধুরা, অমাবস্যা দেবীর মতো মায়েরা সত্যি কি মা হওয়ার মতন মানে জায়গাটা রাখতে পারে? তোমরাই বলো তো। মানে যার বাড়িতে একটা সমর্থ মেয়ে, বিয়ের বয়স হয়নি, মানে সমর্থ বলতে আমি এই সেন্সে বলতে চাইছি একটা টিনেজার মেয়ে, মানে মেয়েকে ঘাট থেকে নামানোর জন্য সাত তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দিল। আচ্ছা দিল দিল, এরপর যখন মেয়ে আবার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে ফিরে এলো, তাকে কোথায় একবার বুঝিয়ে বাজিয়ে শ্বশুরবাড়িতে রেখে আসবে, সেইগুলো কিন্তু মোটে করলো না। যদিও আমরা জানি এইটুকু যে টিনার দাদা প্রথমে একটু আপত্তি করেছিল, টিনার দাদা কিন্তু এটা চেয়েছিল যে টিনা যেন ওর শ্বশুরবাড়িতে ফিরে যায়, কিন্তু একমাত্র চায়নি অমাবস্যা দেবী, চায়নি। কেন চাইবে তাই না? মেয়ে দেখতে পাচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, মেয়ে থাকলে তো ভালোই, এগুলো আমরা বুঝতে পারি। মানে কি ধরনের মা, সত্যিই ভাবলে অবাক লাগে। তাহলে মা যদি এইরকম হয় তাহলে তার মেয়ে আর কত ভালো হবে, তাই না? এটা একটা কথাতে আছে জানো তো বন্ধুরা, আগে আমি ছোট থেকে আমার মাকে বলতে শুনতাম, মানে আমার বাবাকে বলতো যে মেয়ে যদি রেজাল্ট ভালো করে তাহলে লোকে তোমার নাম করবে যে অমুক মজুমদারের মেয়ে খুব ভালো পড়াশোনায় রেজাল্ট করেছে। আর আমার মেয়ে যদি খারাপ রেজাল্ট করে তখন বলবে অমুক মজুমদারের মেয়ে খারাপ রেজাল্ট করেছে, অর্থাৎ মায়ের কথাটা বলে। সত্যিই কিন্তু তাই, মেয়েরা যদি ভালো কিছু করে না, গর্ব হয় বাবার, নাম হয় বাবার, কিন্তু মেয়েদের যদি খারাপ কিছু হয় না, সবার আগে আঙুল ওঠে মেয়েটির মায়ের দিকে। বাস্তব কথা। আর অমাবস্যা দেবী তো নিজে বুঝিয়ে দিচ্ছেন যে উনি কতটা অযোগ্য মা ছিলেন বা এখনো রয়েছেন। না হলে মেয়ের এইরকম শিরে সংক্রান্তি অবস্থা চলছে, মেয়ে একটার পর একটা পুরুষ বদলিয়ে বদলিয়ে চষে বেড়াচ্ছে, মেয়ে অন্য পুরুষের সাথে মানে রিলেশনে জড়িয়ে সেই পুরুষের স্ত্রীটির চোখ দিয়ে জল ঝরাচ্ছে, এইগুলো জেনে বুঝেও কি অমাবস্যা দেবী বাড়িতে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে মেয়েকে ডেকে এনে খাওয়ায়, এত নাচন কুদন করতে পারে? তোমরাই বলো তাহলে কি মা, তোমরা বুঝে দেখো। আরো তো অনেক কিছুই জানতে পেরেছি, শুনতে পেয়েছি অমাবস্যা দেবীর বাড়ির ব্যাপারে, তাই না? ছেলের বিয়ে দিয়েছে তাও নাকি লোন নিয়ে, সেই লোনের টাকা শোধ করছে টিনা, মানে আশ্চর্য। এগুলো থেকেই না মনে হয় কি যে যতটুকু ভালোবাসা অমাবস্যা দেবী টিনার প্রতি দেখায় শুধুমাত্র টাকার জন্যে, যে টিনার থেকে টাকা পয়সা হাতিয়ে নিজের ছেলের লাইফটাকে পুরো একদম সেফটি সিকিউর উনি করতে চান। এই তো হলো মায়ের নমুনা, তাই না? আর কারা গো তোমরা যারা সর্বক্ষণ বলে গেছো মানে সন্দীপের মাকে নিয়ে যে সে নিজের মেয়েকে নিজের কাছে রাখেনি, অন্যত্র দিয়ে দিয়েছে, শুধু ছেলেকে মানুষ করেছে, এই যে ইত্যাদি ইত্যাদি কথা। হ্যাঁ, আমিও একটা টাইম বলেছিলাম, কিন্তু যেই সময় বুঝতে পেরেছি না যে এই মেয়েটি অর্থাৎ টিনা একটা অসভ্য মেয়ে, আমি তৎক্ষণাৎ ওই জায়গা থেকে সরে এসেছি সরে এসেছি এবং বিষয়টা বোঝার চেষ্টা করেছি, ঠিক আছে? এবং আমি নিরপেক্ষভাবে ভিডিও করছি।
মানে সত্যি টিনার মা যেইভাবে টিনাকে ইউজ করে, আমার মনে হয় না কোনো মা এইভাবে তার নিজের সন্তানদের ইউজ করে বলে। আজকে সন্দীপের মাকে তো কম বলা হয়নি, যেহেতু সে সৌমালিদিকে তার দিদার কাছে রেখেছিল, মানে সৌমালিদির দিদার কাছে সৌমালিদি বড় হয়েছে। কিন্তু দেখো আজকের দিনে এসে কিন্তু সৌমালিদি নিজের জায়গায় স্বামী সন্তান নিয়ে খুব ভালোভাবে রয়েছে। আর এইদিকে তার ছেলের বউয়ের অবস্থাটা দেখো, অর্থাৎ টিনার কথা বলছি, তার অবস্থাটা দেখো। আর টিনার মা কি করছে, তার মেয়ে যখন শ্বশুরবাড়ি থেকে চলে এলো তাকে বোঝালো তো নাই, উপরন্ত তাকে কিভাবে নিংড়ে নিয়ে তার ছেলের আখেরটা গোছানো যায় সেই দিকে সে বেশি মত্ততা দেখালো। মানে সত্যি কিছু বলার নেই, কত রকমের মা হয় সেটাই দেখছি জাস্ট। আর টিনা এমন একটা অপদার্থ অকাল কুষ্মাণ্ডের হাত ধরে বেরোলো, যেগুলো জানার পরেও অমাবস্যা দেবী বা তার হাজবেন্ড তাকে তার বাড়িতে অর্থাৎ শ্বশুর বাড়িতে ফেরত করার না চেষ্টা করে আরো উস্কে দিল নোংরা পথে যাওয়ার জন্য, বিশেষ করে অমাবস্যা দেবী। হ্যাঁ বলবো তো, এই ভাষাতেই বলবো। তা বন্ধুরা তোমরাই বলো, টিনার আর নতুন করে অবহেলা করার কি আছে বলো তো, তাই না? টিনা তো অলরেডি অবহেলা করে এইভাবে নিজের লাইফটাকেই স্পয়েল করে দিয়েছে। আজকেও চশমা নিয়ে অবহেলা বোঝাতে এসছে যে চশমাটা ও দীর্ঘদিন অবহেলা করেছে, সেই জন্য ওর মাথা ব্যথা হচ্ছে। বলতে বাধ্য হচ্ছি টিনা, তুই এতটাই অসভ্য মেয়ে যে শ্বশুর মশাই তোকে এত ভালোবাসতো, আর যখন তার উপর এত বড় অপবাদ আসলো যে তুই তোর ছেলেকে যখন দুধ খাওয়াতিস সে নাকি তোর বেস্টের দিকে তাকাতো, তুই একটাও প্রতিবাদ করিসনি। তা এইভাবে না তুই তোর লাইফে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মানুষকে অবহেলা করেছিস। তোর শাশুড়ি মা, আমরা তো এগুলো ভিডিওতে দেখেছি, তোর বাচ্চা জন্ম থেকে বড় হওয়া অবধি, মানে তোর চলে যাওয়ার আগ অবধি কি হারে করেছে, সন্দীপের মায়ের কথা বলছি, সেইগুলো তুই মনে রাখলি না, তাই না? উল্টো তুই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে শ্বশুর বাড়ির বদনামের পর বদনাম করে মানুষজনকে বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে ফেললি, মানুষজনকে সন্দীপদেরকে ভুল বুঝতে বাধ্য করলি। তুই এতটাই নছল্লা অসভ্য ছোট লোক একটা মেয়ে। যাই হোক বন্ধুরা, এরপরে আমরা কি দেখলাম, টিনা অটোতে গিয়ে বসলো আর বসে বলছে যে দেখো আমার পাশে কেউ নেই, পুরোটাই ফাঁকা। আরে ফাঁকা তো হবেই, এখন তোর অটোর পাশের সিটটা ফাঁকা, তুই একটু ভালো করে দেখ, তোর টোটাল লাইফটাই তো ফাঁকা হয়ে গেছে রে, টোটাল লাইফটাই তো ফাঁকা। যে কটা লোক তোর আশেপাশে আছে না, প্রত্যেকে যে যার স্বার্থের জন্য আছে, এইটুকু বুঝবি বা বোঝার চেষ্টা করিস। পরে আমরা কি দেখলাম বন্ধুরা, এটাই দেখলাম যে টিনা ওর বাপের বাড়িতে গেল এবং যথারীতি গান্ডে পিণ্ডে গিলল এবং সন্ধ্যাবেলা কীর্তন শুনতে গেল। কীর্তন শুনতে যাওয়ার সময় ও বলছে আজকে ওর মন মেজাজটা ভালো নেই। কি করে থাকবে মন মেজাজ ভালো? যে অন্যকে শান্তিতে থাকতে দেয় না, যে অন্যের জীবনটা তিতি বিরক্ত করে মারে, সে নিজে কি করে ভালো থাকবে, তাই না? তো যাই হোক, তারপরে কীর্তন ফীর্তন শুনে এসে বলছে যে কীর্তন শুনে এসে ওর মনটা একটু ভালো লাগছে, ওরও অনেক কিছু বলার আছে, সময় এলেও বলবে। এই সময়টা যে কবে আসবে সিরিয়াসলি আমারও জানা নেই। আমি তবে টিনাকে এটুকুই বলতে চাই যে মুখ খোল, তুই কেন চুপ করে রয়েছিস? তুই যে অকাল কুষ্মাণ্ডটার হাত ধরে বেরিয়েছিলিস সে তো অলরেডি তোকে চারানা আটানা পঞ্চাশ পয়সা এক টাকা দরে নয়, একেবারে একশো টাকা দর দিয়ে বিক্রি করে অলরেডি শুরু করে দিয়েছে রে। তাহলে তুই কেন চুপ করে আছিস? মুখ খোল। নাকি ভাবছিস যে মুখ খুললে আমি কি বলবো, যে আমি টুক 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 করে অন্য ছেলের হাত ধরে বেরিয়ে এসেছি, যেই কথাটা রিম্পা বললো রিম্পার কথাটাই কোট আনকোট করে আমি বলছি, বা আমি অন্য জায়গায় এসে ইলিগাল ভাবে বিয়ে করেছি, আমি কি বলবো, আমার কাছে তো বলার মতন কোনো কথা নেই, কি বলবো, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক, শুনতে তো পাচ্ছি যে ফোকলা নাকি আজকে চারটার সময় লাইভ করবে, দেখি ও আর কি কি ভান্ডা ফাটায় তোকে নিয়ে, শুনবো, সেই ব্যাপারেও ভিডিও আসবে। আর শোন, তোকে বলি, তোর যদি কিছু বলার থাকে না তাহলে তুই মুখ খুলে বল, ওই রকম বারবার টাইটেল থাম্বনেইলে খেলিস না, বুঝতে পেরেছিস? এগুলো না মানুষ বুঝতে পারে, এগুলো মানুষ বোঝে। তো চল, মনে হলো তোর ভিডিওটা দেখে তোকে এইটুকু কথা বলা যায়, সেই জন্য বললাম। বন্ধুরা, তোমরাও আমার ভিডিওটা একটুখানি মন দিয়ে শুনো, শুনে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমরা একটু ভেবে দেখো তো যে আমি যে কটা কথা বললাম খুব কি ভুল কথা বলেছি, এইটুকু আমি তোমাদের ওপরেই বিচারের ভারটা দিয়ে রাখলাম। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.